শুধু দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আজকে পবিত্র জুম্মার দিন এবং জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে বিক্ষুব্ধ জনতা তারা প্রতিবাদ করছেন এবং এই বিক্ষোভ সমাবেশটি চলছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা হাতে তারা এইভাবে পতাকা পবিত্র জুম্মার নামাজ শেষে তারা মিছিল নিয়ে এইভাবে যাচ্ছে। আমি আমি দেখতে পাচ্ছি পবিত্র জুম্মার দিন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি একটি বিক্ষোভ সমাবেশ এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন কিভাবে মিছিলটি বেরিয়ে আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। শুধু দর্শক শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি পবিত্র জুম্মার দিন এবং এই জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা তারা মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। আজ ধীরে ধীরে এগোচ্ছে এবং সামনের দিকে যাচ্ছে। হাজার।